Hello everyone, welcome back to my another vlog video and welcome back to my channel. সকালের প্রথম কাজ হচ্ছে ছাদের দরজা খোলা। তো ছাদের দরজা যখন খুলতে যাই তখন এই জামা কাপড়গুলো একটু রোদে দিয়ে দিই। এখন তো শীতকাল পড়েই যাচ্ছে, একটু একটু ঠান্ডা লাগছে, তো কাপড়গুলো যেন ঠিকঠাক শুকতেই চাইছে না। আর আমি কাপড় শুকাবো আর মাচু নিজেকে শুকোবে না, এটা তো হতেই পারে না, তাই সেও আমার সাথে আসে। অ্যাকচুয়ালি সকালবেলায় দরজা খোলাটা হয় তার জন্যই, কেননা সে ছাদের মধ্যে আসে, একটু খেলাধুলা করে, ছুটাছুটি করে। তো এই সময়টা তাকে কোনো মতে কিন্তু নিচে নিয়ে যাওয়া যায় না। আর আজকে সূর্যি মামাকে দেখেছো, বেশ কিন্তু জল জল করছে আর দেখতেও বেশ সুন্দর লাগছে। চলো, পাশের বাড়িতে খুব সুন্দর সুন্দর ফুল ফুটেছে। এই গাছগুলো আমিও লাগিয়েছিলাম, বুঝতে পারি না আমার সমস্যাটা কি। আমি যখন লাগিয়েছিলাম একটাও ফুল দেয়নি, বাট লোকের বাড়িতে দেখি পুরো ফুল যেন ফুটে উথলে পড়ে যাচ্ছে। যাই হোক, ফুলের ওপর রাগ দেখাবো না, রাগটা হচ্ছে নিজের ওপরেই, নিশ্চয়ই আমার কোনো একটা দোষ আছে যার কারণে আমার ঘরে আর ফুল ফুটছে না। চলো, সকালবেলায় উঠে তো আগে ছাদের কাজটা সেরে নিয়েছি, এখন বিছানাগুলো গুটিয়ে নিই। তারপরে আজকে ডিসাইড করেছি পুরো ঘর আজকে ঝুল ঝাড়বো। জানি না কতটা পারবো, বাট আপাতত আমার রুমটা পরিষ্কার করবো, এতটুকু কিন্তু ফিক্স আছে। তারপর যদি শরীরটা সাথ দেয় বা নিজে যদি হচ্ছে একটু কমফোর্টেবল হতে পারি, তাহলে পুরো ঘরটা চেষ্টা করব ঝেড়ে ফেলার। জাস্ট আমার রুমটা কমপ্লিট করলাম, আর মনে হচ্ছে না যে বাকি ঘরগুলো আজকে করতে পারবো, তার কারণ হচ্ছে আরও তিনটে রুম আছে, জানি না কী করে হবে। তো চলো আপাতত ব্রাশ করে নিই, ফ্রেশ হয়ে নিই, তারপর দেখা যাক। And this is my beautiful room. বলে না যে একান্ত নিজের একটা রুম হোক, মানুষ ঘর চায়, আমি রুম চাই। এটা হচ্ছে আমার একান্ত নিজের একটা রুম। পাশের রুম থেকে কিছু পড়ার শব্দ শুনে ছুটে এসে দেখি এই কি কাণ্ড, আমার কাঁচের বাটি ফেলে দিয়েছে, এর মধ্যে কিছুটা ভেঙেছে আর কিছু এখনও আছে। দাঁড়াও দাঁড়াও, তোমাদেরকে একটু খুঁজে দেখাই। এই যে দিয়েছে এগুলো সত্যানাশ করে। দাঁড়াও, ও কোথায় গেছে সেটাও তোমাদেরকে দেখাচ্ছি।
এই যে উনি ভেঙে টেঙে দেওয়ার পর এমন ভান করছে যেন কিছুই হয়নি, কিছুই জানি না, কিছুই দেখিনি, এই রকম অবস্থা। তো যাই হোক, একে আমরা বেশি দিন রাখবো না, একে ডিসাইড করেছি বিক্রি করে দেবো। তার কারণ হচ্ছে একটু ভীষণই বদমাশ। আর আমি আজ পর্যন্ত যত র্যাবিট দেখেছি মাচোর মতন জানি না কেন একটাও হলো না। আমার পোড়াপুরি খাবার খেতে ভীষণই ভালো লাগে, তো সেই কারণে আজ ডিসাইড করেছি বেগুন পোড়া, টমেটো পোড়া, আর হেভি কিছু করবো না। আর সাথে করেছিলাম আজকে ডিম ভাপা। এই ছিল আমাদের সিম্পল সা লাঞ্চ মেনু। ব্যাস, সারাদিনের কাজবাজ শেষ। এখন জাস্ট একটাই কাজ চলবে, সেটা হচ্ছে ফোন ঘাঁটা। ফোনে যেন এখন ফুল চার্জ থাকে আর আমি যেন আজকে অনেকক্ষণ ধরে ফোন ঘাঁটতে পারি। ব্যাস, চলে এসেছিলো মাছও, আর তাকে আদর না দিলে তো একদমই থাকা যাবে না। তো এখন ফোন ঘাঁটার পর্ব নয়, এখন হচ্ছে মাছকে আদর করার পর্ব চলবে। তো চলো আজকের মতন এইটুকুনি, tata, bye and thanks for watching. আশা করি ভিডিওটি ভালো লেগেছে। দেখা হচ্ছে খুব শীঘ্রই আরেকটি নতুন ব্লগে।